মাছটি ধরা পড়লেও মাত্র টাঙ্গাইল ডিসি লেকে 35,000 টিকিট, প্রথম পুরস্কার 6 লাখ টাকা।
মাছ চলে গেছে।
যাবো যাবো ভাইজান, আবার মুভ করবে, বামে মনে মুভ করবে,
ও মুভ করবে,
ডাইনে মাছ যা, ডাইনে মাছ যা,
ডানে মাছ কোলালি দিয়ে তুলবেন আরামে।
ডাইনে মাছ যা,
7310 গ্রাম, 7 কেজি 310 গ্রাম কাতল।
এই সিপালে রহিস, সিপালান না যায়।
আমরা আরেকটি মাছের ওজন করলাম, যারা আসন নাম্বার 53, সিট নাম্বার 53। পরিস্থিতি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ মালিক আল্লাহ ভরসা।
আয় একটু খারেন এমনি বুঝছো না?
5 নং চট্টগ্রাম। আমরা ওনার যে মাছটি ওজন করলাম, ওনার মাছের ওজন 6300 গ্রাম, 6 কেজি 300 গ্রাম কাতল।
এই অনেক বয়স নাকি?
ডাইনে মাছ গইয়া, ডাইনে মাছ, ডাইনে মাছ যা, ডাইনে মাছ, ডাইনে মাছ,
আমরা আরেকটি মাছের ওজন করলাম, যার আসন নাম্বার 8। পরিচিতি বিসমিল্লাহির রহমানির রহিম, জনাব মনিরুজ্জামান মনি ও ফরিদ আহমদ ভবপুর টাঙ্গাইল। আমরা ওনার যে মাছটি ওজন করলাম, ওনার মাছের ওজন 2730 গ্রাম কাতল।
নিচে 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 সাবধানে। আমরা ডাইনে চলে যাই, ডাইনে চলে যাই।
একদম ওই পাশে যান গা।
ডাইনে মাছ, ডাইনে মাছ, কেমন গইয়া ভাইয়া?
আরেকটি হিট হলো আরেকজনের,
না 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 না, না না, বরচুকা না, বড়ি আনত দে, বড়ি আনত দে, কিচ্ছু হয় নাই, বড়ি আনত দে।
টাঙ্গাইল ডিসি লেক
একটু একটু বামে দেখিয়েন,
প্রথম পুরস্কার 6 লাখ টাকা, 35,000 টাকার টিকিটে মাছ শিকার হচ্ছে।
বামে একটু দেখিয়েন।
লোকটি পানিতে নেমে গেছে মাছ তোলার জন্য।
ডাইনে মাছ যা, ডাইনে মাছ যা।
মাছটির সাইজের মাছ, অনেকক্ষণ হলো খেলছে, অনেকক্ষণ হলো খেলছে মাছটি নিয়ে। দেখা যাক মাছটি কত বড় হয়। টাঙ্গাইল ডিসি লেক। মাছটি পুরস্কার আওতায় থাকার সম্ভাবনা বেশি। মোট 10টি পুরস্কার আছে। প্রথম পুরস্কার 6 লাখ, দ্বিতীয় পুরস্কার 3 লাখ। ওই মাথা থেকে এই মাথা চলে আসছে।
এই লোক গিয়ে অনেকগুলো ইনকু উড়গর উড়গর।
ওনার মাছের ওজন 1600 গ্রাম, 1 কেজি 600 গ্রাম। মাছটি কালীবাউস।
সাইজের মাছ, কাতল মাছ দেখা গেছে।
হ্যাঁ, ওটা নিয়ে আসলাম।
গাছ গাছ।
অনেকক্ষণ হলে চেষ্টা করছে মাছটি ধরার জন্য। টাঙ্গাইল ডিসি লেক, 35,000 টাকা টিকিট, প্রথম পুরস্কার 6 লাখ টাকা। চট্টগ্রামের শিকারি মাছটি হিট করছে। মাছটি ধরা পড়লেও মাত্র 7-8 কেজি ওজন হবে। পুরস্কারের আওতায় আছে মাছটি। 8 কেজি পার হয়ে যাবে।
হারা হারা
আগে আমি দেখি নাই, দাঁড়া
ভাই একটু দোয়া করেন যাতে 7.5 কেজির উপর হয়।
ইসলাম ভাই না 79 না?
হ্যাঁ 79।
এটা এক মিনিট ধরে রাখেন, রেকর্ড আমার বাঁধে নেই।
7 কেজি।
বুঝলেন?
একদিন যতক্ষণ পর্যন্ত আমি কি আপনাদের কিন্তু না দিকে মাছ নামাবো?
হয়েছে।
ওকে।
ওকে, কত নিল?
নামান নামান নামান
5
কেজি।
নামান। 5 2 7, 7 কেজি 70 গ্রাম।
7 কেজি 70 গ্রাম।
7 কেজি
7 কেজি 70 গ্রাম।
7 কিলো 70।
770 গ্রাম।